প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থীদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে গভীর ষড়যন্ত্র চলছে। দর্শক, কি চলছে, নেপথ্যে কারা, এই বিষয়টা খোঁজা আমাদের জরুরি। কেনই বা করছে? স্পেশালি প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে টার্গেট করা হয়েছে। টার্গেট করে একের পর এক যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কিংবা আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে একটু বেশি একটু বেশি সোচ্চার, তাদেরকে হত্যা করা হচ্ছে। এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা পরিকল্পিত এবং এর মধ্য দিয়ে তরুণ প্রজন্মকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এর উদ্দেশ্যটা বাকি। দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এক্ষেত্রে সোচ্চার, তারা তৎপর, তারা মাঠে নেমেছে, তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পরিকল্পিত হত্যাকাণ্ডের বিরুদ্ধে রাজপথে নেমেছে এবং শিবিরের এই সোচ্চার হওয়াটা হয়তোবা এই ঘটনা বন্ধ করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে আমরা বিশ্বাস করি। এই মুহূর্তে ছাত্র সমাজের আশাকাঙ্ক্ষার প্রতীক, এই সময় শিক্ষার্থীদের ত্রাণকর্তা হিসেবে, শিক্ষার্থীদের অধিকারের পক্ষের সংগঠন হিসেবে শিবির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। এই জন্যে শিক্ষার্থীদের যে কোনো খারাপ সময় বা যে কোনো অঘটনে শিবিরের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দেখতে চাই। দর্শক, প্রাইভেট ইউনিভার্সিটি ইউথ অ্যাসোসিয়েশনের অভিযোগ, জুলাই বিপ্লবের সক্রিয় কর্মীদের পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে। হ্যাঁ, হত্যা করা হচ্ছে, বেশ কয়েকজনকে আপনারা জানেন হত্যা করা হয়েছে। এটা আসলে কেন বা নেপথ্যে কারা? দর্শক, এই শিরোনামই স্পষ্ট হয়েছে যে জুলাই বিপ্লবে যারা সক্রিয় ছিল, এখন সক্রিয় ছিল, এখন চুপচাপ, তাদেরকেও কিন্তু টার্গেট করা হচ্ছে না। যারা মুজিববাদের বিরুদ্ধে এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পেশালি সক্রিয়, তাদেরকে টার্গেট করা হচ্ছে। আর একটা বিষয় স্পষ্ট, আমাদের কাছে কিছু ফুটেজ এসেছে, কিছু প্রমাণ এসেছে। ছাত্রলীগ বা পালাতক নেতারা ছাত্রলীগের, তারা ভারতের সাথে পরিকল্পনা করেছে একসাথে যে কিছু জেনজি, কিছু তরুণ, ক্রেজি কিছু তরুণ, তাদেরকে হত্যা করতে হবে বেছে বেছে। এই যে জেনজি যারা, এই জেনারেশন জি যারা কখনো পলিটিক্সের প্রতি যাদের কোনো আগ্রহ ছিল না, যারা হাসিনা থাকুক না থাকুক এই বিষয়ে কোনো আগ্রহ ছিল না, অথচ এই প্রজন্মই রাজপথে জীবন দিয়েছে, তারা রাস্তায় নেমেছে। তাদের ভূমিকার কারণে কিন্তু আন্দোলন জনসম্পৃক্ত হয়েছে এবং হাসিনাকে পালাতে হয়েছে। এটা হাসিনাকে বেশি কষ্ট দেয় যে যে জেনারেশনটা রাজনীতি বিমুখ করে রেখেছিলাম আমি হাসিনা, সেই জেনারেশনটাই আমার পতন ঘটিয়েছে। অতএব এই জেনারেশনটাকে টার্গেট করতে হবে। ওই জেনারেশনটাকে আবার ভয়টয় দেখিয়ে কয়েকজনকে হত্যা করে আবার সে আগের মতো বানিয়ে দিতে হবে যে ভাই আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ি, বাড়ি থেকে টাকা আনি, সরকারের টাকায় পড়ি না, আমি প্রেম করব, আড্ডা দিব, সিনেমা দেখব, আমার লাইফ চলে যাবে। তারপরে ছোট একটা চাকরি করব, সকালে অফিসে যাব, সন্ধ্যায় বাসায় ফিরবো, স্ত্রী সন্তানকে সময় দেবো, এটাই আমার লাইফ। রাজনীতিকে ক্ষমতা আসলো বা না আসলো এগুলোতে আমি যাব না।
এরকম কিছু হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শেখ হাসিনা বা আওয়ামী লীগ তরুণ প্রজন্মকে বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ওইভাবে আবদ্ধ করতে যাচ্ছে। এটাই হচ্ছে হত্যাকাণ্ডের মোটিভ এবং এটা স্পষ্টত এর নেপথ্যে ভারতের র এবং ছাত্রলীগ। ছাত্রলীগের লোকজন তার ক্যাম্পেইন করছে জয় বাংলা অমুক তমুক, এগুলো যেন মুছে দিবে বা নানান কারণে তাদেরকে হত্যা করা হবে, এটা স্পষ্ট বলছে যে হত্যা করা উচিত। কোনো কোনো ফুটেজ এসেছে আমাদের কাছে যে একেবারে টার্গেট করে পরিকল্পিতভাবে বেছে বেছে হত্যা করা উচিত। তো সেই বেছে বেছে হত্যা করার মধ্যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়েছে। মানে যেহেতু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা ক্লাস এবং তাদের এক ধরনের মেন্টালিটি আছে, এজন্য তাদের কিছু লোককে হত্যা করে একটা বার্তা দেওয়ার সহজ বলে তারা মনে করছে। এই কারণে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে টার্গেট করে হত্যা করছে, কিন্তু তারা বোকার স্বর্গে বাস করছে। সম্ভব নয়। তরুণ প্রজন্ম জেগে উঠেছে, নতুন বাংলাদেশ, এই তারুণ্যকে কেউ আটকে রাখতে পারবে না। এরকম দুই চারটা হত্যাকাণ্ডের ফল যে উল্টো হয়, এটা হাসিনা তো একবার টের পেয়েছে, এবার একেবারে মাটির সাথে মিশে যাবে বেশি চালাকি করলে। আর এবার শিবির আছে তাদের সাথে, অতএব শিবির কি পারে দেখেছেন না? সব জায়গায় শিবির, শিবির ট্যাগ, শিবির নিষিদ্ধ। সেই শিবিরের হাতেই আপনার পতন হয়েছে। সেই শিবির হেকমতের সাথে ছাত্রলীগকে মেরে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে। ছাত্রলীগের মধ্যেই শিবির লুকিয়েছিল, কেউ ধরতে পারেনি, এবং ওই শিবিরই ইনফরমেশন নিয়ে ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে তাড়াতে সহায়তা করেছে। অতএব আপনার কোনো চালাকি কাজে দিবে না। এটা ছাত্রদল নয় যে আপনি ভুং ভাং ভুলভাল বুঝিয়ে পিটিয়ে বের করে দিবেন। This is শিবির, যারা তরুণ প্রজন্মের পাশে আছে, যাদেরকে কোনোদিন আপনি বোকা বানাতে পারবেন না, আপনি বোকা হয়ে যাবেন। জুলাই বিপ্লবের সক্রিয় যোদ্ধা ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করেছে প্রাইভেট ইউনিভার্সিটি ইউথ অ্যাসোসিয়েশন। সক্রিয় কর্মীদের নিরাপত্তা, সিরিয়াল কিলিং বন্ধ, বিচারের দাবি জানিয়েছে সংগঠনটি। এখন এটা সহজ, ওই ছাত্রলীগ আওয়ামী লীগের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে পারলে, ব্যাপক মাত্রায় গ্রেফতার করলে, ওদেরকে রাস্তাঘাটে উত্তম মাধ্যম দিতে পারলে হত্যাকাণ্ড বন্ধ হয়ে যাবে। আর ভারতের র তো সরাসরি এসে অপারেশন চালায় না, ওদের মাধ্যমে করায়। আর আগের মতো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে যে ভারতের দালাল, তারা এরকম হত্যাকাণ্ড ঘটাবে, বিষয়টা এত সহজ নয়। অতএব আওয়ামী লীগ ছাত্রলীগকে ধরলেই সমস্যা সমাধান হয়ে যাবে। পদধারী সব ছাত্রলীগকে ধরতে হবে, পেটাতে হবে। আহ বিক্ষোভ সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। সেখানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ ছিলেন। আন্দোলনকারীরা যেটা জানান, গত বারো ডিসেম্বর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী তাজবির হোসেন শিহান ও চোদ্দ ডিসেম্বর আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থী ওয়াজেদ সীমান্তকে নির্মমভাবে হত্যা করে দুর্বৃত্তরা। তারা বাড্ডা লেক থেকে উদ্ধার করা হয় অজ্ঞাত পরিচয়ে তরুণীর লাশ। অতএব এর বিচার চেয়েছেন, এগুলো রহস্য উদ্ঘাটন করার কথা বলছেন।
এই কোটা সংস্কার আন্দোলনের সময় এই শিক্ষার্থীরা ভূমিকা রেখেছিল এবং এইসব বিশ্ববিদ্যালয়গুলোও ভূমিকা রেখেছিল। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতেও অসামান্য অবদান ছিল। শিবিরে বিশেষ সোচ্চার হচ্ছে। অন্যান্য ছাত্র সংগঠনের সিরিয়াস হওয়া আমি দেখিনি এখনো। জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী একাধিক শিক্ষার্থী গুপ্ত হত্যার শিকারের ঘটনায় ছাত্র শিবির উদ্বেগ প্রকাশ। চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় অংশগ্রহণকারী জসিম উদ্দিনকে ছুরিকাঘাতে হত্যা এবং সম্প্রতি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দুই শিক্ষার্থী হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আঠারো ডিসেম্বর বুধবার ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম এক যৌথ বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করেন। সেই সাথে নেতৃবৃন্দ দ্রুততম সময়ের মধ্যে এক সকল হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন এবং দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান প্রদানে সরকারের প্রতি আহ্বান জানান। বিবৃতিতে ছাত্র শিবিরের নেতৃবৃন্দ বলেন, গতকাল মানে ওই বিবৃতির আগে রাতে জুলাই বিপ্লবের সহযোদ্ধা জসিমউদ্দিন এবং সম্প্রতি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ এর শিক্ষার্থী মোহাম্মদ ওয়াজেদ সীমান্ত ও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী তাজবির হোসেন শিহান গুপ্ত হত্যার শিকার হয়েছেন, যা অত্যন্ত উদ্বেগজনক। জুলাই আন্দোলনকে আন্দোলনে আন্দোলনকে সকল গণঅভ্যুত্থানে পরিণত সফল গণঅভ্যুত্থানে পরিণত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং আন্দোলন আন্দোলনে অংশগ্রহণকারীর উপরেই হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা নয়। এখন পরিকল্পিত হত্যাকাণ্ড যা দেশকে অস্থিতিশীল করতে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে বলে আমরা মনে করি। এখন শিবিরও মনে করছে পরিকল্পিত, আর পরিকল্পিত মানে কারা পরিকল্পনা করছে? আমার কাছে স্পষ্ট যে এটা ভারতের পরিকল্পনায় ছাত্রলীগ এক্সিকিউট করছে। ছাত্রলীগের পান্ডারা এখনো আছে বিভিন্ন জায়গায় সক্রিয় এবং আমরা এদেরকে গ্রেপ্তারে সহযোগিতা করছি এবং ধরিয়ে দিচ্ছি অনেককে, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ায়, সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিলে পুলিশ ব্যবস্থা নেবে বলে আমাদের অনেককে জানিয়েছে। অতএব দর্শক, শিবির সোচ্চার, শিবির তৎপর এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পরিকল্পিত হত্যাকাণ্ড বন্ধে শিক্ষার্থীদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং পুলিশকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনতিবিলম্বে কঠিন ব্যবস্থা নিতে হবে।